আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা অফার প্রাইজে দিয়েছিলাম কেনিয়ার ব্যাটারি 10,500 টাকায়, যেটা ওই অফার আমাদের শেষ। এখন আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে 12,500 টাকা দিয়ে। 64 ভোল্ট 150 এম্পিয়ার এই ব্যাটারিটা দেখতে পাচ্ছেন। এটাতে আপনার 64 ভোল্ট 150 এম্পিয়ার 9600 ওয়াট এবং এটা 2025 সাল 9 মাসের ব্যাটারি, কিন্তু 73 কেজি ওয়েটের এই ব্যাটারিটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1,12,500 টাকা দিয়ে। তো যারা যেখান থেকে অর্ডার করবেন সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো অবশ্যই ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে। এটা হচ্ছে আমাদের ডিসপ্লে। আপনারা ব্যাটারির সাথে একটা ডিসপ্লে পাচ্ছেন, একটা চার্জার সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। অর্থাৎ ডিসপ্লে এবং চার্জার আপনারা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন ব্যাটারির সাথে। আর ব্যাটারির দামটা অবশ্যই মনে রাখবেন 1,12,500 টাকা। আমরা আগের ভিডিওতে 1,10,500 টাকায় দিয়েছিলাম, সেই অফার কিন্তু আমাদের শেষ। এখন আপনারা নিতে চাইলে 1,12,500 টাকা দিতে হবে। তো আশা করছি বুঝতে পেরেছেন বা বুঝাতে পেরেছি। তো সারা বাংলাদেশ থেকে আমাদের এই ব্যাটারিগুলো অর্ডার করার নিয়ম হচ্ছে ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে। আমাদের এই ব্যাটারিটাতে দেখতে পাচ্ছেন মাত্র 16% চার্জ রয়েছে। এই 16% চার্জ রয়েছে ব্যাটারিটাতে, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে। যাই হোক দর্শক মণ্ডলী, আমাদের কাছ থেকে এই ব্যাটারিটা নিতে পারবেন মাত্র 1,12,500 টাকা দিয়ে। তো দর্শক মণ্ডলী, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করব। আর এখানে অনেকের প্রশ্ন আছে যে এই ব্যাটারি দিয়ে আমরা মাইলেজ কতগুলো পাবো। তো আপনারা মাইলেজ পাবেন 140 থেকে 160 কিলো। যেহেতু 150 এম্পিয়ার, সেক্ষেত্রে 150 এম্পিয়ার মিনিমাম থাকছে। আর আপনারা 140 থেকে 160 কিলো অনায়াসে পেয়ে যাবেন। আর গ্যারান্টি পাচ্ছেন 2 বছরের। এই 2 বছরের মধ্যে কোনো সমস্যা হলে ইঞ্জিনিয়ার আপনার এলাকায় চলে যাবেন, সেখানে গিয়ে তারা আপনাদের ব্যাটারির সমস্যার সমাধান করে দেবে। 2 বছরের মধ্যে কোনো কিছু হলে ব্যাটারি, অর্থাৎ 2 বছর গ্যারান্টি পাচ্ছেন। আর এই কোম্পানির পক্ষ থেকে কিন্তু কোনো সার্ভিস ওয়ারেন্টি নেই। সার্ভিস ওয়ারেন্টিটা হচ্ছে আমাদের নিজের পক্ষ থেকে। তো এটার কোম্পানি হচ্ছে কেনিয়ার ব্র্যান্ডের। আপনারা এখানে দেখতে পাচ্ছেন খোদাই করে কিন্তু নাম দেওয়া রয়েছে কেনিয়ার, এই নামটা কিন্তু খোদাই করে লেখা রয়েছে এখানে। তো কেনিয়ার ব্র্যান্ডের 64 ভোল্ট 150 এম্পিয়ার এই ব্যাটারিটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 1,12,500 টাকা দিয়ে। দর্শক মন্ডলী, ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।